বলতেছি, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সৈয়দপুরের রথযাত্রা হচ্ছে, কখনো আসা হয়নি আমার, আজকে প্রথমবার আসলাম, অনেক ভালো লাগতেছে আমার। ভগবান সবার মানে মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবাইকে কি।
একসাথে সবাই মিলে এটা উদযাপন করতে পারি, আর এটা যেন সব সময় যেন চলতে থাকে, সব মানে হ্যাঁ, ধারাবাহিকভাবে যেন চলতে থাকে, এটাই আশা।
ধারাবাহিকভাবে হতে থাকে।
আর সবাই যেন এই পৃথিবীর সবাই যেন
মঙ্গল,
ভগবান যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, হ্যাঁ, জগন্নাথ যেন সবাইকে ভালো রাখে, এই কামনা আমার।
জগন্নাথ যেন সবাইকে ভালো রাখে।
না, শুরু হবে এখন। বল কিছু বল। বল বলো বলো
জয় জগন্নাথ।
বলেন বদি বদি বলেন বলেন।
জয় জগন্নাথ।
এই বলো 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 দিদি বলেন। বলো। সবাই কীর্তন করা যাও। আমি একটা প্রোমো দিয়ে দিই। হ্যাঁ, রেকর্ড অফ করো, রেকর্ড অফ করিয়ে তারপর। আমরা এখন সৈয়দপুরের শহীদ তুলসীরাম সড়কে অবস্থান করছি। সৈয়দপুরের শ্রী বিষ্ণু মন্দির থেকে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রাটি এই সৈয়দপুর শেরে বাংলা সড়কের এই মন্দির প্রাঙ্গণ থেকে এই শহীদ ডাক্তার জিকরুল হক সড়ক হয়ে বর্তমান এই সৈয়দপুরের কেন্দ্রীয় দুর্গাপূজা মণ্ডপে এই এই রথযাত্রাটি চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি অনেক ভক্ত অনুরাগীরা তারা এই শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রাটি দুই পাশে শত শত নারী এবং পুরুষ টেনে তারা শ্রী জগন্নাথ দেবকে মাসির বাড়িতে নিয়ে যাচ্ছে। আমরা এখানে অবশ্য দেখতে পাচ্ছি যারা ভক্ত অনুগারী অনুরাগীরা যারা রয়েছে তারা এখানে খুবই শ্রদ্ধার সাথে শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে এবং তারা তাদের মনের বিভিন্ন ভাব এবং বাংলাদেশের যে সাম্প্রতিক যে সমস্যা সমাধানের জন্য তারা এই শ্রী জগন্নাথ দেবের কাছে বিভিন্ন প্রার্থনা করছে। তো আমরা এখন আপনাদেরকে শ্রী দুর্গা মণ্ডপ এই হীরালাল ঠাকুরের যে মণ্ডপ সেখানে আপনাদেরকে নিয়ে আসছি, আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দড়ির মাধ্যমে তার ভক্ত অনুগারী অনুরাগীরা সৈয়দপুর উপজেলার বিভিন্ন প্রাঙ্গ বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে। আপু, আপনাদেরকে কেমন লাগতেছে? এই আপুর কাছে নেই। আপু, আপনারা জগন্নাথ দেবের কাছে কি চাচ্ছেন এখন?
প্রার্থনা করছি যে দেশবাসী সবাই সুস্থ থাক, ভালো থাকে, মিলেমিশে আমরা থাকতে পারি সবাই মিলে একসাথে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমার সৈয়দপুর থেকে।
তো আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে সৈয়দপুর টোয়েন্টি ফোর নিউজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই পিএন টিভির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা এই বর্তমান এই এই হীরালাল ঠাকুর এই মন্দিরে এই শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রাটি এসেছে এবং এখানে নয় দিন অবস্থান করবে এই রথ এবং আবার এই এই রথটি উল্টো রথযাত্রার মাধ্যমে আবার সে শ্রী বিষ্ণু মন্দিরে অবস্থান করবে। তো তবে আজকে যে রথযাত্রা, এই মঙ্গল যাত্রাটি শুরু হয়েছে, এই মঙ্গল যাত্রা আমরা দেখতে পাচ্ছি সৈয়দপুরের বিভিন্ন স্তরের বিভিন্ন স্থান থেকে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে করেছে এবং তারা খুবই নিরাপদে এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে। আমরা আপনাদেরকে এই আমাদের এই ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা লক্ষ্য করতে পারছি বিভিন্ন বয়সের নারী পুরুষ এখানে এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে এবং খুবই এখানে আমরা বলে রাখি প্রশাসনের খুব ভালো একটি সহযোগিতা ছিল, প্রশাসনের খুব ভালো একটি।